আপনার এই বিভীষিকাময় জীবনের পেছনে কাদেরকে আপনি জড়িত মনে করেন, নাকি নিজেদের ব্যর্থতা ঢাকতেই আপনাকে বলির পাঠা করেছেন গোয়েন্দা সংস্থার লোকেরা? এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে সরাসরি তো দায়ী বিগত ফেসিবাদী ভারতীয় সেবাদাস সরকার এবং তার সাথে ভারতীয় আগ্রাসন যেটা আছে দেশে চলমান যে আগ্রাসন, সেটা দায়ী অফকোর্স। ইনডাইরেক্টলি দায়ী আছেন ওই সকল মিডিয়া এবং বুদ্ধিজীবী যারা ভারতীয় স্বার্থ এদেশে রক্ষা করে চলছে, যারা ক্রমাগত ইসলাম ধর্মের ব্যাপারে প্রোপাগান্ডা করে যাচ্ছে, যাদের বিবেক বুদ্ধি সবকিছু কলকাতায় জমা দেওয়া আছে, আর যারা বুদ্ধিবৃত্তিকভাবে কলকাতার চশমা পরে সবকিছু দেখেন। উল্লেখ করার মতো বিষয় হচ্ছে যে আমাদের দেশে মূলত দুটি দাসত্বের শৃঙ্খল রয়েছে বা ছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই স্লোগানটি যেভাবে রাজনৈতিক এই পরাধীনতাকে ছিন্ন করার আহ্বান জানায়, ঠিক তেমনি আমি মনে করি আরেকটি স্লোগান আমাদের হওয়া উচিত, তা হচ্ছে কলকাতা না ঢাকা, ঢাকা ঢাকা। আর এই স্লোগানটা বুদ্ধিবৃত্তিক গোলামি ছুড়ে ফেলার জন্য কাজ করবে। আরেকটি জিনিস খেয়াল করেন যে ৭১-এ আমাদের দেশে পাকিস্তানের পক্ষে রাজাকার ছিলেন একদল মানুষ, কিন্তু বর্তমানে কিন্তু আমরা ভারতীয় রাজাকারদেরকে দেখছি যারা এদেশে ভারতীয় হেজিমনির পক্ষে কাজ করে যাচ্ছেন। তারা ইনিয়ে বিনিয়ে অনেকটা জ্ঞানী ভাব ধরে বিভিন্ন বুলি কপচিয়ে ভারতীয় আগ্রাসনকে বেশ ভালো এবং সুখময় একটা জিনিস হিসেবে তুলে ধরতে চায়। এরা না থাকলে আসলে ফেসিবাদী শাসন বা ভারতীয় প্রক্সি শাসন এদেশে কায়েম হতো না। আমার মতো হাজার হাজার মানুষের জীবন বিভীষিকাময় হতো না। এক কথায় ফেসিবাদের এনাবলার যারা, তারাও আসলে আমার এই বিভীষিকাময় জীবনের জন্য দায়ী। আরেক দিক থেকে হিসাব করলে স্বয়ং ভারতের চেয়ে এই ভারতীয় রাজাকার যারা আছে এই দেশে তারা আসলে বেশি দায়ী। কারণ ইংরেজিতে একটি কথা আছে যে traitors are more dangerous than the enemies because they attack from within. So ভারতীয় রাজাকার যারা আছে তারা আমাদের ভিতরে থেকেই আমাদের ভালো কিংবা কল্যাণের কথা বলে তারা আসলে ভারতীয় স্বার্থ রক্ষা করে চলে। সো এদের ব্যাপারে আমাদের প্রচণ্ডভাবে সতর্ক থাকা উচিত। তবে ভারতীয় সরকারের পাশাপাশি ভারতীয় সাধারণ জনগণের মন মানসিকতায় কিছুটা অথবা এলিট শ্রেণীর মন মানসিকতায় কিছুটা পরিবর্তন আনা উচিত বলে আমি মনে করি। যেমন দেখেন, কিছুদিন আগে যখন আনসার লীগ, রিক্সা লীগ এবং ইসকন লীগ ইত্যাদি বিভিন্ন অ্যাকশন ফেল করলো, পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম যে ভারতীয় গদি মিডিয়া আমাদের দেশের বিরুদ্ধে হামলে পড়েছিল, প্রচণ্ডভাবে একটা মিডিয়া হাইপ তারা ক্রিয়েট করেছিল। সে সময় কিন্তু গুটি কয়েক ভারতীয় মিডিয়া কিছুটা ব্যালেন্সড কথা বলেছে, যার মধ্যে মিস্টার আকাশ ব্যানার্জির দেশভক্ত চ্যানেলটা একটা সেন্সেবল চ্যানেল আমি বলবো। কিন্তু এরপরেও এই ব্যালেন্সড অবস্থানের পরেও দেখেন ওনার একটা ভিডিও যে reality of India Bangladesh relationship, Hindu lives, reality versus propaganda. So এই ভিডিওতে দেখেন উনি বেশ ব্যালেন্স আলাপ করেছেন, কিন্তু এরপরেও 18 মিনিটের দিকে উনি যখন আলাপ করছেন যে ভারত কিভাবে বাংলাদেশের হিন্দুদেরকে সাহায্য করতে পারে এই টপিকে, উনি ভারত যেন ইনভেস্টমেন্ট করে বাংলাদেশে এবং বড় একটা ক্রেডিট লাইন ওপেন করে এইসব কথা বলছেন। যদিও আমরা জানি যে ভারত এমন একটা দেশ যারা এক খই দুই কামড়ে খায়। তো মিস্টার আকাশ ব্যানার্জি ওইখানে বলতেছেন যে উহা কি সরকার হামারি মাইনরিটিস কা প্রোটেক্ট করে, অর্থাৎ বাংলাদেশের সরকার তাদের মাইনরিটিস, that is বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে প্রোটেক্ট করে আর প্রোটেক্ট করনে কে লিয়ে এক গ্যারান্টি দেয়, অর্থাৎ বাংলাদেশের সরকার যেন ভারতকে একটা গ্যারান্টি দেয়। সো দেখেন, উনি হয়তো মনের অজান্তে এই কথাটা বলেছেন, বাট আমি জাস্ট এই কথাটা বোঝানোর জন্য যে ভারতীয় এলিটস কিংবা শিক্ষিত শ্রেণীর মধ্যেও বাংলাদেশকে তাদের সমপর্যায়ের একটি রাষ্ট্র হিসাবে দেখার মন মানসিকতা গড়ে ওঠেনি। তারা এদেশের হিন্দু সম্প্রদায়কে হামারি মাইনরিটিস বা তাদের মাইনরিটিস বলে ডিক্লেয়ার দিচ্ছেন। আমরা বাংলাদেশের মুসলিমরা যদি ভারতীয় মুসলিমদেরকে হামারি মাইনরিটিস বলি, আমাদের মাইনরিটিস বলি এবং তাদেরকে প্রোটেক্ট করার কথা বলি, তারা তো হৈ হৈ রই রই করে উঠবে। এবং দেখেন, তিনি কিন্তু মনের অজান্তেই উনি বলতেছেন যে বাংলাদেশ যেন একটা গ্যারান্টি দেয়। বাংলাদেশ কেন ইন্ডিয়াকে এদেশের হিন্দু সম্প্রদায় কিংবা অন্য যে কোনো সম্প্রদায়ের নিরাপত্তার ব্যাপারে গ্যারান্টি দিবে? ইন্ডিয়া কি ভারতের মুসলিম সম্প্রদায়ের নিরাপত্তার ব্যাপারে বাংলাদেশকে গ্যারান্টি দিয়েছে? এনিওয়ে, আমি মিস্টার আকাশ ব্যানার্জিকে খুব বেশি এখানে ধরতে চাই না, because উনি মোটামুটি ব্যালেন্সড পর্যায়ে আছেন। সার্বিকভাবে বললে এদেশের মানুষ যাদের কারণে জুলুমের শিকার, যাদের কারণে এদেশে এতদিন থেকে ভারতীয় হেজিমনি টিকে আছে, যাদের কারণে এদেশে ধনী গরিব ফারাক দিনে দিনে বেড়েই যাচ্ছে, সেই শ্রেণীকে আমি এখানেও দায়ী মনে করি। আমার এই বিভীষিকাময় জীবনের পিছনে একটি কারিগর বলে মনে করি। আর নিজের ব্যর্থতা ঢাকতেই আমাকে বলির পাঠা বানানো হয়েছে কি না এ ব্যাপারে বলবো অবশ্যই হয়েছে। এবং এক্ষেত্রে এদেশের বিভিন্ন যুবকদেরকে ধরে দীর্ঘদিন গুম রেখে জোর করে তাদের থেকে জবানবন্দি আদায় করা হয়েছে এবং সেই জবানবন্দিতে আমার নাম জুড়ে দেওয়া হয়েছে।